আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, দুবাই আসতে কেমন খরচ হবে, দুবাইয়ের বিষয়ে একটু জানান। আসলে মেইন বিষয় কি ভাই, এক এক এজেন্সি এক এক রকমের টাকা দাবি করে। এটা হচ্ছে এজেন্সির উপরে নির্ভর করে। আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন তাহলে তারাই এটা ভালো বলতে পারবে যে এখন দুবাইতে আসতে কেমন টাকা খরচ হয়। আর একটা কথা বলবো, আপনার যদি পর্যাপ্ত টাকা থাকে তাহলে দুবাই না এসে ইউরোপ যাওয়াই ভালো। কেননা বর্তমানে দুবাইতে কাজের খুবই সংকট, মানে কাজ খুব কম। আর যদি আপনার ভালো কাজ জানা থাকে তাহলে এখানে আসতে পারেন, কেননা এখানে কাজের অনেক মূল্যায়ন করে তারা। আর যদি দুবাই আসতেই হয় তাহলে এজেন্সির মাধ্যমে না এসে আপনার যদি পরিচিত কোনো ব্যক্তি থাকে তাহলে তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে এবং সে যত লোকজন এখানে আনছে তাদের সাথে যোগাযোগ করে তারপরে আসতে পারেন। কেননা আমি অনেক কোম্পানির লোকদেরই দেখছি যে 800-900 টাকা স্যালারি, 800-900 টাকা স্যালারি মিনিমাম আপনার এক মাসের খানা খরচ 300 দিরহাম আপনার রাখতে হবে। এরপরে আপনার পকেট খরচ, মোবাইল খরচ ইত্যাদি তো আছেই। তারপরে বাড়িতে আপনি কয় টাকা পাঠাবেন, আপনার দেশে আপনার পরিবারের জন্য কয় টাকাই বা পাঠাবেন। এজন্য আসলে একটু যাচাই বাছাই করে কত কী স্যালারি এবং আপনার পোষায় কি না এই বিষয়টা আপনি জেনে বুঝে তারপরেই আসেন। তো শেষ কথা ওই যে আবারও বলি যে দেখেন, দুবাইতে না এসে যদি আপনার ইউরোপে যাওয়ার ক্যাপাবিলিটি থাকে তাহলে ইউরোপে যাওয়াটাই ভালো।